পরিবারের সবাই মিলে সুন্দর একটা বিকেল উপভোগ করলাম। আমি আর ফালাক চলে যাচ্ছিলাম, সবাই অলরেডি চলে গেছে আমাদের চাঁদপুর বড় স্টেশনে। এসে তো দেখি ভাই এত ভিড়, এত ভিড়। আমি একদম মানুষের ভিড় পছন্দই করি না। যেই জায়গায় ভিড় থাকে ওইখানে আমার যেতেও ইচ্ছা করে না। কিন্তু ভাই এখানে এসে দাঁড়ানোর মতো জায়গা নাই। বড় স্টেশন সকালবেলা আসলে আমার কাছে ভালো লাগে। আমি প্রায় সময় সকালবেলা যাই বড় স্টেশন। গিয়ে কতক্ষণ বসে থাকি, মানে নদীটা দেখতেই ভালো লাগে। এখানে এসে মাঝখানে দাঁড়ায় আছি কেন জানেন? চারপাশে এত ভিড়, দাঁড়াবো যে ওই স্পেসটুকু নাই। কিন্তু এইখানের এই দৃশ্যগুলা দেখলেই মন ভালো হয়ে যায়। অনেকক্ষণই আমরা দাঁড়িয়েছিলাম, বসার মতো জায়গা নাই, সাইডে আসলে দাঁড়ানোর মতো জায়গা নাই। জাস্ট এই মাঝখানটাতেই থাকলে একটু দাঁড়ায় থাকা যায়। কিন্তু ভাই মাঝখানে অনেক গরম, এমনিতেই এখন অনেক বেশি গরম পড়তেছে। মাঝখানে একটুও বাতাস লাগে না, চারপাশে মানে দাঁড়াইলে তখন বাতাসটা গায়ে লাগে আর কি। এখানে সবাই ঘোড়ায় চড়তেছিল, এগুলা দেখতেছি। ভাই কি পরিমাণ যে গরম পড়ছে, এর মধ্যে আবার এই ভিড়ের মধ্যে চলে আসছি আমরা। এই ভিড়ের মধ্যে অনেক বেশি গরম লাগতেছে। আমি কখনো ঘোড়াতে উঠি নাই, এতবার কক্সবাজার গেছি, মানে উঠতে ইচ্ছাও করে নাই, ভয় লাগে আমার ঘোড়া দেখলে আর কি। এখানে ভিড়ের জন্য আর গরমের জন্য মানুষ জায়গা পাচ্ছিল না কোথায় গিয়ে বসবে। তারপর আমরা মাঝখান থেকে চলে গেছি সাইডে, কারণ মাঝখানে দাঁড়িয়ে থাকলে একদম গরমে সিদ্ধ হয়ে যাচ্ছিলাম আমরা। এই পরিবেশ দেখলে ভাই মন পুরা জুড়ায় যায়। তো একটু দাঁড়ায় থেকে আমি এই ঝালভুট্টা খাইছিলাম। ঝালভুট্টা তেমন একটা ভালো লাগে নাই, ঠান্ডা ছিল। গরম গরম ঝালভুট খেতে অনেক মজা লাগে। খাওয়া দাওয়া করে আবার চলে আসছি নদীর পাড়ে। এখানে একটু বসার জায়গা পেয়েছিলাম, তো এইদিকেই বসে সবাই গল্প করতেছিল আর আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। একটু পর আমি আর ফালাক মানে আমার মেয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। ভাই ওরে মানে কোনো রকমই করা যাচ্ছিল না, ওরে পা ঠিক করতে বলতেছিলাম, ও করতেছিল না। আর এমনিতে অনেক বাতাস ছিল, বিকালটা অনেক বেশি সুন্দর ছিল। দেখেন বাতাসে আমার মেয়ের জামা আকাশে বাতাসে উড়ে যাচ্ছে। তো আমরা প্রায় একদম মাগরিব পর্যন্ত ছিলাম। যখন একদম আজানের টাইম হয়েছে দেখেন কি যে সুন্দর লাগতেছিল। এরকম পরিবেশে বসে থাকতে ভালো লাগে, কিন্তু মানুষজনের ভিড় না থাকলে আরও বেশি ভালো লাগতো। এখানে কিন্তু আমার চারপাশে ছিল প্রচুর পরিমাণ মানুষ, কিন্তু বোঝা যাচ্ছিল না তখন। তো আমরা ঘোরাঘুরি শেষ করে মানে বড় স্টেশনের কাছাকাছি একটা ফুচকার দোকানে ফুচকা টুচকা খাইলাম। তারপর সবাই সবার যার যার বাসার দিকে রওনা দিলাম। আমি আর ফালাক চলে যাচ্ছি, আর অনেক জ্যাম ছিল।